একটা নরম বাদামি রঙের বিড়াল ছিল, নাম চিকু। ছোটবেলায় সে একটা পরিবারের আদরের ছিল। সকালে দুধ, দুপুরে মাছ আর রাতে ছোট্ট মেয়েটার কোলে ঘুম। জীবনটা ছিল ভালোবাসায় ভরা। কিন্তু একদিন মেয়েটার পরিবার নতুন শহরে চলে গেল। তারা চিকুকে নিতে পারেনি। দরজার সামনে বসে চিকু দেখেছিল গাড়িটা দূরে চলে যাচ্ছে, আর তার ছোট্ট হৃদয়টা যেন ভেঙে গেল। তারপর থেকে প্রতিদিন বিকেলে চিকু সেই পুরনো দরজার সামনে এসে বসে। বৃষ্টি হোক বা রোদ, সে তাকিয়ে থাকে রাস্তায়, হয়তো আজ তারা ফিরে আসবে। লোকজন আসে, কেউ একটু খাবার দেয়, কেউ তাড়িয়ে দেয়। কিন্তু চিকুর চোখে তখনও থাকে একটাই প্রশ্ন, ওরা কি আমাকে ভুলে গেছে? রাত হলে চিকু চুপচাপ আকাশের দিকে তাকায় আর নিঃশব্দে বলে, আমি এখনও তোমাদের অপেক্ষায় আছি।।